দালাল কি করে চিনবেন তার কয়েকটি সূত্র বলে দিই। যেমন যখন কোরবানি আসে, হাজার হাজার লক্ষ লক্ষ জীবকে নির্দয়ভাবে হত্যা করা হচ্ছে। এই পশুপ্রেম যখন জেগে উঠবে কারোর ভিতরে, তখন আপনি ধরে নিতে পারবেন সে হচ্ছে একজন দালাল। হজের মৌসুম যখন আসে তখন দেখবেন কিছু লোকের ভিতরে জনকল্যাণের ঢেউ ওঠে, মানবতাবাদী হয়ে ওঠে। তারা বলবে যে বাড়ির পাশে অনাহারী অসুস্থ লোক থাকার পর লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাওয়ার কি প্রয়োজন? আবার অনেকে বলবে যে বছর বছর ওমরা করারই বা কী প্রয়োজন আছে, অথচ বাড়ির পাশে লোকজন না খেয়ে আছে, বাংলাদেশে হাজার হাজার লোক না খেয়ে থাকে। যারা এই ধরনের কথা বলে ধরে নেবেন সে হচ্ছে গিয়ে দালাল। কারণ যে লোক হজ করার সামর্থ্য রাখে, যে লোক বছর বছর ওমরা করার সামর্থ্য রাখে, সে লোক শত শত লোককে সহযোগিতা করার সামর্থ্যও রাখে। কাউকে সহযোগিতা করতে হলে, কারো বিপদ আপদে দাঁড়াতে হলে হজের টাকাটা কি সেখানে খরচ করতে হবে এটা জরুরি নয়। কারণ যে লোক হজ করে সে না খেয়ে থাকে না। যে লোক হজ করে, যে লোক ওমরা করে, সে কিন্তু সামাজিক অন্যান্য কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখে না। সমস্ত খাতের টাকাগুলো দিয়েই কিন্তু সে হজ করে না, বরঞ্চ তার হজের জন্য আলাদা খাত রয়েছে, সে ওমরার জন্য আলাদা খাত খাতের টাকা ব্যবহার করে। ঠিক তেমনি যখন আপনি দেখবেন যে পণ্য বর্জনের কথা আসে, যেমন ইসরায়েলি স্বার্থ সংশ্লিষ্ট যে সকল পণ্য আছে সেগুলো বর্জনের যখন কথা আসবে, তখন কিছু লোক বলবে, আরে ভাই প্রতিটা বোতলে এক টাকা করে আপনি ফিলিস্তিনকে দিচ্ছেন, সেই টাকা কি ফিলিস্তিন পাবে নাকি? সেই টাকা তো পাবে ফিলিস্তিনের এম্বাসি, সেই টাকা ফিলিস্তিনের এম্বাসি থেকে তার গাজায় যাবে না। তার চেয়ে আপনি এক বোতল পানীয় না কিনে সেই পানীয় টাকাটা যদি আপনি ফিলিস্তিনকে সরাসরি দিয়ে দেন তাহলে সেটা অনেক উপকারে আসবে। তো বুঝতে হবে এই লোকগুলো আসলে দালাল। কারণ যখনই তারা দেখে যে দেশীয় প্রোডাক্টগুলো বিদেশি প্রোডাক্টের বিপরীতে খুব ভালো সাফল্য পাচ্ছে, তখনই তারা এ ধরনের ইনিয়ে বিনিয়ে কথাগুলো বলবে। শয়তানের কাজ হচ্ছে, শয়তান সবসময় আপনাকে ভালো কিছু দিয়ে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। শয়তান জানে খারাপের দিকে আহ্বান করলে মানুষ সাধারণত সরাসরি খারাপ কাজ করতে চায় না, তো খারাপের দিকে আহ্বান করতে সে সুগার কোটিংটা ব্যবহার করে, অর্থাৎ সে পয়জনটাকে সুগার দিয়ে কোটিং করে নেয় যাতে সে মিষ্টি মনে করে সেই বিষটাকে সে গ্রহণ করে। তো আপনারা সবাই এই সকল দালালদের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকবেন। দালালদের প্ররোচনায়, দালালদের ইন্ধনে যেন আমরা আমাদের লক্ষ্যচ্যুত হয়ে না পড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।